সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আপনাদের মাঝে দেখা থাকি, যাতে করে বাংলার ঘরে ঘরে তৈরি হয় নতুন নতুন উদ্যোক্তা, কেউ বেকার না থেকে হয় স্বাবলম্বী। সেটা কিন্তু আমার চ্যানেল পেজের মূল মন্ত্র। আজকেও কিন্তু রয়েছি ছোট্ট একটি মানুষের বাণিজ্যিক খামারে। আমার চ্যানেলে প্রথম শুরু করেছিলেন, এখন তার সুন্দর একটি খামার, কত সুন্দর ছাগল খামারে সাজা রাখছেন। আপনারা কিন্তু একসময় এই সফল খামারি হতে পারবেন যদি বাণিজ্যিক খামার, তারপরে অনেক সুন্দর মানের খামার যেখানে সব ছাগলই থাকছে। বিশেষ শুরুতে বাণিজ্যিক খামারের পরিচালক জাহিদ, ছোট জাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, সুন্দর খামার করছো, ভালো লাগছে, সব সাদা রাখছো।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ইনশাল্লাহ অনেক সুন্দর খামার করছি ভাই।
কত পিস ছাগল আছে?
জি জি ভাই, ভাই ছাগল আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস ভাই।
ও বাবা, আস্তে আস্তে বড় হচ্ছ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, দর্শকের ভালোবাসায় ভাই বড় হয়েছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে কত পিস ছাগল আমার দর্শক দেখাবে?
আজকে দর্শক দেখাবো ভাই আপনার আঠারো থেকে উনিশ পিস ছাগল।
আঠারো থেকে উনিশ পিস। আজকে অনেক কিন্তু মেঘ।
জি ভাই, এত তো দেখানো সম্ভব না ভাই, আকাশের অবস্থা খুবই খারাপ ভাই, এত ছাগল দেখানো সম্ভব না ভাই।
জি জি জি, দরদাম কম থাকবে।
হ্যাঁ ভাই, আমার দাম তো থাকেই ভাই, আজকে আরো কম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। দর্শক, কথা বাড়াচ্ছি না, অলরেডি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। জাহিদ মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর মানে ছাগল নিয়েছো, তোতার ক্রস না?
ভাই সুন্দর মানের ভাই তোতার ক্রস। জি ভাই, শর্ট পাঞ্চের কিন্তু, একবারে মুখের পাটি কিন্তু হালকা বাড়ানো ভাই।
একবারে শর্ট ফেস, নিচের পাটি বাড়ানো আছে।
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই, বয়সটা ভাই দাঁত হয়নি, আট মাস বয়স।
আচ্ছা, মেয়ে ছাগল না খাসি এটা? বয়স কেমন চলে? অদাঁত না?
জি ভাই, অদাঁত আমি দেখা দিচ্ছি ভাই, তারপরেও এই দেখেন অদাঁত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, জিরো সাইজ দাঁত।
জি জি, এটা ভাই হিটে আইছিল, প্রজনন করানো হয়নি ভাই।
এটা কি গাবটা হয়েছে প্রথমবারে? প্রদান করানো হয় নাই না?
জি ভাই, প্রথমবার প্রজনন করানো হয়নি এই কারণে, পরবর্তীতে প্রজনন করা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে হিটে আসলে প্রদান করে নেবেন আপনারা।
জি জি,
ধন্যবাদ, সঠিক বলেছ ভাইয়া। ভিডিও শুরুতে ধরছো, দরদাম কেমন কি নেবে?
একদম এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাত্র? এর তো সব খরচ টরচ। ছাগলটা সুন্দর কোয়ালিটির ছাগল। হ্যাঁ জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে ফ্রেশ সাদা ছাগল নিয়েছিলে, যমুনা পাড়ি হানছে না?
জি ভাই, ফ্রেশ সাদা ভাই, যমুনা পারি, যমুনা পারি হানছা।
বাহ, খুব সুন্দর ছাগল।
জি ভাই, এটা কিন্তু ক্রস ভাই, হান্ড্রেড না।
সঠিক, একবার সঠিক বলেছো।
জি ভাই, জি জি, হ্যাঁ ভাই, মা ছাগল, এর আগে একবার বাচ্চা দিতে ভাই।
মা ছাগল না? মাশাআল্লাহ, বাচ্চা দিয়েছে।
জি, এটা ভাই গাব করানো আছে এক মাস সাত দিন।
পরবর্তীতে কি গাবটা হয়েছিল আর? এক মাস সাত দিন।
জি ভাই, এরকমই যমুনা পারি পাঠাতেই প্রজনন করানো।
ও আচ্ছা, মানে প্রিয় পাহাড় দিয়ে প্রদান করা আছে।
জি ভাই, জি। তারপর কিন্তু বিট করানোর ভিডিও আছে ভাই, বিট করানোর ভিডিও আর যমুনা পারি পাঠাতে দেখানো।
ও আচ্ছা আচ্ছা, কদিন চলছে?
এটা ভাই চলছে এক মাস সাত দিন।
এক মাস সাত দিন।
জি ভাই, তারপর আমি দাঁতটা দেখা দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
আর দাঁত হিসাব করতে গেলে? জি দেখো ভাই, মাত্র দুই দাঁত।
তারপরে ছাগলটা রানিং আছে নাকি দেখা দিতে হবে ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
এ দেখেন ভাই, রানিং আছে নাকি দেখা দিতে হবে।
বান কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, একটু স্পষ্টভাবে আপনি দেখে নিন, দুইটা বানই একবারে পরিষ্কার আছে।
জি জি, এ দেখেন, হ্যাঁ দেখেন ভাই।
আচ্ছা, ধন্যবাদ। ছাগলও ভালো, এর বানটাও ভালো ইনশাল্লাহ। এ ভাই, এ পাশে ঘোরা তো দেখি, এ পাশে কি অবস্থা দেখা দিই দর্শকদের।
জি ভাই, হ্যাঁ ভাই দেখাই দিব ভাই, দুই পাশে সেম কালার ভাই।
দুই পাশে সেম, একবারে সাদা কিন্তু।
জি ভাই, জি জি,
ভাইয়া, সুন্দর মানের যমুনাপাড়ি হানসা ক্রস ছাগল এবং মা ছাগল, দাদা তুমি কেমন কি নিবে?
একদম তেরো, তেরো, মাত্র তেরো হাজার ভাই, আমি দিব ভাই।
কত ভাই? তেরোতে ছাগল পাওয়া যায়? আল্লাহ, হিসেব করছেন দর্শক, এর বিকাশ খরচ কেমন কস্ট?
জি ভাই, সম্পূর্ণ কিছু দিব ভাই।
আর ভিডিওর পর্যায়ে একবার সেরা মানে ছাগল নিয়েছিলে ভাইয়া, শিরে ক্রস না, সেই কালার।
সেরা মানে ভাই শিরোহির ক্রস, শিরোহির ক্রস। জি ভাই, অনেক সুন্দর কালার।
এর পাশাপাশি ছাগলটার শরীর স্বাস্থ্য, হাইট পারফেক্ট।
জি ভাই, অনেক সুন্দর।
এর হাইটটা কেমন চলে ভাই?
হাইটে ভাই বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, পালার মতো জিনিস একবারে।
জি ভাই, জি জি।
আচ্ছা, বাচ্চা কবে আছে এটার?
এটা ভাই প্রথমবার।
প্রথমবার?
জি ভাই প্রথমবার।
আল্লাহ, কেমনে কি সেই জিনিস তো দেখো দাঁত ভাইয়া,
জি ভাই প্রথমবার। এখন কিন্তু নতুন দুই দাঁত ভাই। এই দেখেন ভাই, না দেখালে বিশ্বাস হবে না, নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুইটা দাঁত। আল্লাহ, একেবারে পালার মতো খামার মতো গেছে ছাগল কিন্তু।
জি ভাই জি।
হ্যাঁ ভাই, পাঠা কি দিয়েছিলে?
এটা ভাই শিরোহী পাটাতে দেখানো বিট করানোর ভিডিও আস।
প্রজননের ভিডিও আছে না ভাইয়া?
হ্যাঁ প্রজননের ভিডিও আস ভাই।
প্রজননের বয়সটা কেমন চলে?
এটা প্রজননের বয়স ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই, শিরোহী পাটাতে দেখানো বিট করানোর ভিডিও আস।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও আছে ইনশাআল্লাহ।
জি ভাই, প্রজননের ভিডিও আস।
একেবারে সেরা মানে ছাগল, বড় মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি জি, একদম নেও বাইশ হাজার, মাত্র বাইশ ভাই।
বাইশ। জাহিদ, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ ডিপ চকলেট কালার ছাগল নিয়েছিলে, তোতার ক্রস না?
এটা তোতার ক্রস ভাই। জি ভাই, তোতার ক্রস।
ধন্যবাদ জানাই। মা ছাগল, মা ছাগল অলরেডি বাচ্চা দিয়েছে, রানিং ছাগল।
হ্যাঁ ভাই, মা ছাগল একবার বাচ্চা দিছে ভাই আগে। জি জি।
এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট ভাই আপনার আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
জি ভাই, আঠাশ থেকে উনত্রিশ।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং। পরবর্তী দিকে আর গাপটা হয়েছিল
এটা ভাই গাব করানো আছে আপনার দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস, মানে প্রজনন করানো আছে। হ্যাঁ, কি পাঠা দিয়েছিলে ভাইয়া?
হ্যাঁ ভাই, প্রজনন করানো আছে। এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি
সুন্দর গেডিং, কালারটা ভালো। তোতার ক্রস ছাগলে কিন্তু পেটে ভালো বাচ্চা আসে।
জি ভাই। তারপর আমি দাঁতটা দেখা দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দেখো ভাইয়া, মাত্র দুই দাঁত, দুই দাঁতে অলরেডি বাচ্চা এবার দিয়ে দিচ্ছে, যাতে ভালো।
জি ভাই।
আচ্ছা, একটু ওলান পাল্টা দেখো শেষে।
হ্যাঁ ভাই, দেখাই দিতে হবে ভাই, সবকিছু দেখাই দিব। যে ছাগলটা রানিং আছে নাকি দেখাই দিতে হবে না।
অবশ্যই অবশ্যই, যে নেবে সেটা দেখে নিবে।
জি ভাই,
সঠিক আছে, দুইটা বাণী কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ জাহিদ, এই সুন্দর মানের ক্রস ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি ভাই, একদম বারো, মাত্র বারো হাজার ভাই।
মাত্র বারো, বারো হাজার মাছ দিচ্ছ?
বারো হাজারে মা ছাগল দিব ভাই, এ দামে বাচ্চাও দিবে না ভাই কেউ।
আল্লাহ, হিসাব আছে, বিশেষ অফার মাশাআল্লাহ।
জি ভাই।
জাহিদ, ভিডিওর পরে কিন্তু সেই মানের ছাগল নিয়ে এসলে ভাই একটা ক্রস বিটল না?
ভাই এটা বিটলের ক্রস ভাই, ক্রস ব্রিড।
মাশাআল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি ভাই, হাইটে ভাই আপনার তিরিশ থেকে একত্রিশ হবে।
এর বর্তমানে হাইট কেমন চলে ভাইয়া? তিরিশ থেকে একত্রিশ, পারফেক্ট জিনিস পালার মতো।
জি জি। হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর বডি ওয়েটটা আনুমানিক কেমন হবে?
বডি ওয়েট ভাই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তিরিশ পঁয়ত্রিশ।
জি জি
আচ্ছা আচ্ছা, পালার মতো সেই জিনিস কিন্তু। হ্যাঁ, একটু দর্শক দেখেন, শরীর থেকে শুরু করে একবারে পা পর্যন্ত টোটাল কিন্তু প্রিন্ট।
জি ভাই, জি জি ভাই, ফিন্টের।
এখন গাব আছে এটা
এটা গাব আছে ভাই দেড় মাস প্লাস, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
দেড় মাস প্লাস, পাহাড়ে প্রদান করানো আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল। এর দরদাম কেমন কি আসে?
দরদাম ভাই একই দাম নেবো আঠারো হাজার পাঁচশো।
এত বড় ছাগল,
এত বড় ছাগল ভাই আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি।
বেশ বেশ কয়েক সপ্তাহ যাবত জাহিদ এমন অফার দিচ্ছে যে ওনার কাছ থেকে কিন্তু লটে মানুষ ছাগল নিচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা বিকাশ খরচ কেমন দেবে নাকি?
জি জি ভাই, দশটা বারোটা করে নিচ্ছে ভাই এক একজনই। হ্যাঁ ভাই, সম্পূর্ণ কিছু দিয়ে দিব।
একটু দাঁতটা দেখাও শুধু,
হ্যাঁ ভাই, দেখাই দিব। নতুন চার দাঁত ভাই।
দাঁতে নতুন চারটা।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ জাহিদ।
ভাই
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে রূপের ছাগল নিয়ে আসলে, মনে হচ্ছে রূপনগরের রাজকন্যা।
রূপের ছাগল ভাই হান্ড্রেড বিটল। জি ভাই, এটা কিন্তু হান্ড্রেড না ভাই, ক্রস, ক্রস ভাই, হান্ড্রেড না, কানের কারণে ক্রস।
ক্রস তোমার তো তুমি ক্রস না? রাইট রাইট রাইট, হান্ড্রেড বলে চালা দিবে।
এটাই অনেক জায়গায় গেলে ভাই হান্ড্রেড, হান্ড্রেড বলে দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাচ্ছে ভাই অনেক জায়গায়।
জি, মারপিন তো এখানে ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, আর ওই যে বোকা কাস্টমার ওখান থেকে নিচ্ছে।
জি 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 ভাই।
আচ্ছা, সুন্দর গেডিং, ভালো মান।
ভালো কালার।
জি জি।
আচ্ছা দর্শক একটু দেখুন যে কত সুন্দর একটা জিনিস। ভাইয়া এটার বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা এটা ঘোরা দেখাবো।
হ্যাঁ ভাই দেখাবো আমি ঘুরাই, সমস্যা নাই ভাই, ঘুরাই দেখা দিচ্ছি ভাই।
দেখাও দেখাও, দুই পাশে সেম না?
অনেক চঞ্চল তো ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই।
একেবারে সাদা কিন্তু।
জি জি জি, দুই পাশে সাদা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, গাবটা হয়েছে এটা
এটা ভাই গাব আছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। পাঠা কি দিয়েছিলে বলো?
এটা ভাই হান্ড্রেড বিটল পাঠাতে দেখানো।
দেখানো আছে না?
জি জি
সুন্দর গেটিং, ভালো মান, হাইটটাও ভালো।
জি জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন কি রাখবে জাহিদ? মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু আরেকটি মানে ছাগল নিয়ে আসলে, ক্রস বিটল।
এটা বিটলের ক্রস ভাই, আমার কাছে ক্রস ভাই।
আচ্ছা, তোমার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, আমার কাছে ক্রস।
আচ্ছা, সেজন্য আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্পেশাল thanks জানাই, সঠিক বলেছো।
জি জি।
এটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট ভাই আপনার আঠাশ থেকে উনত্রিশ।
আট থেকে উনত্রিশ।
জি জি।
প্রথম ক্ষমতা আসলে এটা গাব গ্যারান্টি?
এটা ভাই গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি লিখিত দিব, দিয়ে দিব চালানে ভাই।
আচ্ছা, আমি একটা বিষয়
যদি এটা গাব না থাকে তাহলে আমার খামারে এসে দর্শক দশটা নিয়ে যাবে, যদি গাব গ্যারান্টি যদি না থাকে ভাই।
মানে গাব না থাকলে, আচ্ছা তোমার বিষয়ে একটা বলি, জাহিদ হচ্ছে এমন একটা ছেলে যে সঠিক তথ্য দিয়ে সকলকে সহায়তা করে, যার কারণে আর ভিডিও করতে নিজের কাছে গর্ববোধ হয় যে ভালো মানুষ দুনিয়াতে এখন টিকে আছে, যার কারণে প্রত্যেক সপ্তাহে যে ছাগল লটে দেয় সব বিক্রি করে দিচ্ছে কিন্তু ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই।
আর কি পাওয়া যাচ্ছে বলো?
এটা ভাই বিটল পাঠাতেই দেয়া আছে।
ভিডিও পাঠা দেওয়া আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনে পাঠা দেওয়া আছে, পরিপূর্ণ গাব গ্যারান্টি পাবেন এবং প্যাডে কিন্তু লিখিত হবে।
জি জি, আমার চালান থাকবে, লিখিত দিয়ে দিব।
বলো দরদাম, দরদাম কি নিয়ে বলো?
দরদাম ভাই একই দাম নিব, চোদ্দ হাজার পাঁচশো গাব গ্যারান্টি ছাগল।
বাচ্চার দামে গাভিন ছাগল দিচ্ছ পরিপূর্ণ?
জি ভাই, বাচ্চার দামে গাভিন ছাগল দিব ভাই।
আচ্ছা, এখানে ছাগল নেবেন নেবেন কোত্থেকে? আচ্ছা দর্শক দাঁতে দেখিনি আমরা,
দেখাই দিব ভাই, নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, সঠিক আছে। জাহিদ, ভিডিওর পর্যায়ে আর একটি সুন্দর ছাগল নিয়ে আসলে, ক্রস বিটল, উন্নত মানের এবং বড় সড়ো কোয়ালিটির ছাগল একটি, ডাব্বা কালার, কালো সাদা সংমিশ্রণ।
ভাই বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। জি ভাই, ডাব্বা কালার আছে কিন্তু ভাই। জি জি।
হাইটটা কেমন হয় ভাই এটা?
এটা ভাই হাইট হবে আপনার একত্রিশ। জি ভাই একত্রিশ।
একত্রিশ। আচ্ছা আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা ভাই প্রথমবার, প্রথমবার।
প্রথমবার। আচ্ছা, দাঁত হিসাব করতে গেলে কটা?
এটা ভাই নতুন দুই দাঁত, আমি দেখাই দিই, মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমনে সম্ভব?
হ্যাঁ ভাই, এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
এত বছরে মাত্র দুই দাঁত, এ তো সেই পারফেক্ট কোয়ালিটি একটা, যেমন কান তেমন শারীরিক গঠন।
জি জি ভাই, হ্যাঁ ভাই, জি জি।
এর বডি ওয়েটটা মানে কেমন হবে?
এটা ভাই লাইভ ওয়েট আপনার চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি ভাই চল্লিশ কেজি হবে।
আর পাঠা কতদিন যাচ্ছিল?
এটা ভাই পাঠা দিয়ে আছে এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি জি।
কি পাঠা দিয়েছিলে ভাইয়া?
এটা ভাই বিটল পাঠাই দেওয়া আছে।
আচ্ছা, যে মানে ছাগল ইনশাল্লাহ সেই বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি ভাই, পাঠাও দেওয়া আছে অরিজিনাল তো ভাই, হান্ড্রেড বাচ্চা বের হবে।
যারা খামার শুরু করতে চাচ্ছেন পালার মতো জিনিস নেবেন, এটা নিয়েন, ভালো হবে।
জি জি, ষোলো হাজার পাঁচশো
ভাইয়া দরদাম কেমন কি রাখবে? আল্লাহ, এ তো বিশেষ অফার দিচ্ছে ভাই, বর্ষাকালীন বিশেষ অফার না?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই। জি জি ভাই।
আচ্ছা জাহিদ, এইবার তো ভাই সেই মানে ছাগল নিয়েছিল একটা হেভি কোয়ালিটি,
ভাই এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই, হেভি কোয়ালিটি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাইভ ওয়েটটাই।
জি ভাই, জি জি।
একটা মেয়ে ছাগল যদি লাইভ ওয়েট পঁয়তাল্লিশ পঞ্চাশ হিসাব করছেন, আর হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইটে ভাই বত্রিশ, বত্রিশ।
বত্রিশ। এর পাশাপাশি একটা মা ছাগল না, আগে বাচ্চা দিয়েছে, এখন বর্তমানে গাভিনে কি অবস্থা আছে?
হ্যাঁ ভাই, মা ছাগল একবার বাচ্চা দিছে ভাই। গাভিনের অবস্থা ভাই দুই মাস।
দুই মাস।
জি ভাই দুই মাস।
কি পা দিয়েছিলে?
এটা ভাই বিটল পাঠাতেই দেখানো আছে।
বিটল পাঠাতে দেখানো আছে না?
জি জি
বড় মানের টপ গেডিং এর একটি বিটল ক্রস ছাগল কিন্তু।
জি ভাই,
হ্যাঁ ভাইয়া একটু দাঁতটা দেখবো, এটার জাস্ট দেখা দাও একটু।
হ্যাঁ ভাই দেখাই দিব। চকচকা ছয় দাঁত, ছয়টা।
দাঁতে ছয়টা এবং দুই পাশে খিল আছে, সঠিক।
জি ভাই,
আর দরদাম কেমন কি আসে ভাই এটা?
একদম বিশ, আমি দিব ভাই।
বিশ হাজারই ছাগল? আল্লাহ, অন্যান্য বাণিজ্যিক খামার দুই চারটে বড় বড় খামার আছে, সেই খামারগুলোতে এই ছাগলের দাম চাওয়া হয় পঁয়ষট্টি ষাট।
জি ভাই জি।
কিন্তু দেখেন দর্শক, সেই বড় খামার থেকে ছোট খামারে কিন্তু ক্রেতার ভিড় বেশি, কারণ একটাই, কম দামে দিচ্ছে।
জি ভাই, তারপর আমি দেখাই দিব ছাগলটা রানিং আছে নাকি ভাই, দেখাই দিতে হবে ভাই, কারণ রানিং আছে নাকি দেখাই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখা যাবে। ওরে বাবা, তোমার পক্ষে ধরে রাখা মুশকিল ভাইয়া, বড় মানের ছাগল তো।
র র আমি দেখাই দিচ্ছি ভাই, বাইন্দে দাঁড়ান,
দেখা দেখা দেখা, সমস্যা আছে, ধরে দেখাও, আচ্ছা বাইন্ধে নাও,
একা একা তো ভাই ঝামেলা দেখানো।
হোক সমস্যা নেই ভাইয়া, দেখাও তুমি যা আছে স্পষ্টভাবে দর্শক দেখা নাও, দেখে নেন স্পষ্টভাবে, কোনো খুঁত নাই,
এই দেখেন ভাই রানিং আছে নাকি দেখে নিতে হবে। দর্শক ছাগল যেখান থেকে কিনুক এরকম ভাবে দেখে নিতে হবে যে ছাগলটা রানিং আছে নাকি।
রানিং আছে কিনা।
জি জি।
আচ্ছা দুধ বর্তমানে কেমন হচ্ছে?
দুধের ইয়ে ভাই এক লিটার একটু কম হচ্ছে।
কম হচ্ছে, তবে ছাগলটা ভালো মানের।
জি জি,
আর ভাইয়া বিকাশ সহজ কেন করতে নাকি?
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
জাহিদ মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পরে যে মা বাচ্চা সেট আপ নিয়েছে, আকর্ষণীয় মানে মা বাচ্চা সেট আপ, দুইটা বাচ্চা।
ভাই হ্যাঁ ভাই, মা বাচ্চা সেট আপ। জি ভাই, আকর্ষণীয় মানের। হ্যাঁ ভাই, দুইটাই বাচ্চা।
দর্শক দেখুন কত সুন্দর হাঁটু মেরে বাচ্চাটা দুধ খাচ্ছে।
জি ভাই, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
ও পাটাপাটি, বাবারে বাবা, ছাগলটা সম্ভবত হরিয়ানা ক্রস।
হ্যাঁ ভাই, পাটাপাটি। জি ভাই, হরিয়ানার ক্রস, বাচ্চা দুইটা হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর পার্সেন্ট আসছে, দেখুন দেখুন।
জি জি ভাই জি।
বাচ্চার বয়স কেমন চলে ভাইয়া?
বয়সটা ভাই দশ দিন হয়নি, দশ দিন হয়নি ভাই।
দশ দিন হয় নাই? ও আচ্ছা আচ্ছা, দুধ পাচ্ছে না সুন্দরভাবে?
হ্যাঁ ভাই, দুধ পাচ্ছে।
ওই যে দুধের টাঙ্কি দেখুন দর্শক কত রাউন্ড দেওয়া, আপনার দুধ পাওয়ার প্রয়োজন নেই, বাচ্চারও দুধ পাবে, তবে কিন্তু সঠিক হবে।
জি ভাই জি।
হ্যাঁ আচ্ছা, এই পার্সেন্টেজ।
জি ভাই, দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
আর মায়ের বয়স কেমন চলে ভাইয়া?
মায়ের বয়স ভাই দেখাই দিচ্ছি, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
দাঁতে ছয়টা। আচ্ছা আচ্ছা, সম্ভবত এটা দ্বিতীয় বা তৃতীয় বাতের বাচ্চা, সুন্দর পার্সেন্ট।
জি জি। হ্যাঁ ভাই,
তো বাচ্চা সহ মায়ের যে একটা আকর্ষণীয় প্যাকেজ বা সেট আপ, এর দরদাম কেমন কি লাগবে ভাইয়া এই দুইটা বাচ্চা সহকারে?
বিশ হাজার পাঁচশো ভাই, দুইটা বাচ্চা সহকারে ভাই বিশ হাজার পাঁচশো ভাই।
জাহিদ মাশাআল্লাহ, আরো একটি মানসম্মত কালারফুল ছাগল, ভিতরে ক্রস বলছে না, ভালো পার্সেন্টের ছাগলটা, যেমন সেও শারীরিক গঠন, আম পাতা কান, হেভি টাক্সার কিন্তু ছাগল, মানে এর পেটে বাচ্চা আসলে বড় বড় আসবে।
বিটলের ক্রস ভাই। জি ভাই ক্রস। হ্যাঁ ভাই, ভালো পার্সেন্টেজ। জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই।
গাব আছে বর্তমানে এটা
এটা ভাই গাব আছে আপনার এক মাস হয়নি, কিছুদিন কম।
এক মাস হয় না, কিছুদিন কম আছে,
জি ভাই, এটা কিন্তু প্রজনন করানো আছে ভাই, প্রজননের ভিডিও আছে।
প্রথমে ভিডিও আছে না, সুন্দর মান, ভালো কালার।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা বড় মানের একটি ছাগল কিন্তু।
জি জি।
আর এটা দাঁত হিসেব করতে গেলে দেখো তো ভাই,
এটা ভাই দেখাই দিব আমি। চঞ্চল ভাই খুব, নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, ছোট পালার মতো জিনিস।
জি ভাই, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট ভাই। জি জি। জি ভাই।
আচ্ছা ভাইয়া এটা দরদাম তুমি কেমন কি নেবে?
এটা ভাই দরদাম নিব বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই, তারপরেও দেখা দিচ্ছে ছাগলটা রানিং আছে নাকি, একবার বাচ্চা দিছে ভাই, দেখা দিচ্ছি ভাই আমি।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই, তুমি একা মানুষ তো একটু মুশকিল হয় তোমার জন্য, হোক তারপর তুমি দর্শক এসে দেখা দাও।
জি জি ভাই,
ওরে বাবা, একবার সব করে ছাগল।
খুব চঞ্চল ভাই। হে দেখেন ভাই,
জি জি, বান সঠিক আছে, ক্লিয়ার আছে।
এ দেখেন ভাই ক্লিয়ার আছে।
জি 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 ক্লিয়ার আছে মাশাআল্লাহ। ভিডিওর পর্যায়ে একেবারে বিগ সাইজ ছাগল,
বিগ সাইজের ভাই হরিয়ানার ক্রস।
তাই আমি মনে করি যে আজকের ভিডিও সেরা মানের ছাগল একটা, হেভি কোয়ালিটির।
জি ভাই, সেরা মানের ছাগল।
হাইটটা কেমন আছে ভাই?
হাইটে ভাই আপনার তেত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ। তেত্রিশ মানে মেয়ে ছাগল হয় হিসাব করছে, পাঠার সমকক্ষ একবারে।
জি ভাই জি।
পাশাপাশি ছাগলটা ভালো, রানিং ছাগল না, বাচ্চা আগেও দিয়েছে, হেভি পার্সেন্টের ছাগল।
জি জি। হ্যাঁ ভাই রানিং ছাগল, আমি দেখা দিচ্ছি ভাই পরে।
এখন কি বর্তমানে গাবটা করানো আছে?
গাব আছে ভাই দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস। আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, ভালো মান, টপ কোয়ালিটি।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড হরিয়ানাতে দেখানো আছে।
আচ্ছা, পাটা কি দিয়েছিলে বলো? দেখানো আছে।
জি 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 ভাই, এটা কিন্তু প্রজননের ভিডিও আস ভাই, প্রজননের ভিডিও আস।
এর পেট থেকে সেরা মানে বাচ্চা আশা করা যায়। প্রথমে ভিডিও আছে না, দর্শক চাইলে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দর্শক চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সেরা মানে একটি হরিয়ানা ছাগল।
জি দরদাম ভাই একই দাম নেবো বাইশ হাজার পাঁচশো, পাঁচশো ভাই।
ভাই, এটা দরদাম তুমি কেমন কি রাখবে? বাইশ হাজার পাঁচশো। আরও একটি বড় সড়ো মানের ছাগল।
বিটলের ভাই হাই মানের ক্রস।
আজকে কালেকশনগুলো সেই সেই
জি ভাই, আজকের কালেকশন সেরা কালেকশন ভাই।
ইনশাআল্লাহ। খুব সুন্দর কোয়ালিটির ছাগল থাকছে আজকে ভিডিওতে। যারা চাবে যে ভালো মানের ছাগল নিয়ে খামার শুরু করতে পাবে ইনশাআল্লাহ।
জি ভাই, হাইটে ভাই চৌত্রিশ, চৌত্রিশ ভাই।
ভাই, হাইট কেমন চলে? চৌত্রিশ। আর এটা বাচ্চা কবে দিয়েছে?
এটা ভাই একবার বাচ্চা দিছে।
বাচ্চা এবার দিয়েছে।
জি ভাই, একবার দিয়ে দিছে বাচ্চা।
এখন বর্তমানে কি অবস্থান গাভিনের?
এটা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি আমাকে আড়াই মাসের কথা বলে দিছে ভাই।
প্রজনন করানো বলছে।
জি ভাই, এটা ভাই বিটল পাটাতেই দেখাই দিছে।
পাঠা কি দিয়েছিল শুধু দেখানো আছে।
জি জি
যে মানে ছাগল, হাইট, সেও পারফেক্ট। আচ্ছা, আমার কানটায় মনে হয় ওটা এক হাত হবে না?
হ্যাঁ ভাই, কানি এক হাত হবে।
সুন্দর জিনিস।
জি জি
আর বড় বড় ছাগলের পেট থেকে বড় বাচ্চা আসে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন আপনারা।
জি ভাই, জি জি।
ভাইয়া, এটা দরদাম তুমি কেমন কি রাখবে?
দরদাম ভাই একই দাম নিব পঁচিশ হাজার পাঁচশো, মাত্র পড়বে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
পয়সা পাঁচশো। এত বড় ছাগল, আল্লাহ।
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই।
আচ্ছা, একটু দাঁত দেখবো, লন দেখবো, শেষ।
হ্যাঁ ভাই, দেখাই দিব আমি।
দেখো,
নতুন চার দাঁত ভাই, চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
দাঁতে চারটা, সঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। মাশাল্লাহ, সেই মানে ছাগল নিসলে ভাই,
হ্যাঁ ভাই, সেই মানের ভাই, হাই কোয়ালিটি।
মনে হচ্ছে কালা মহিষ একটা, বিশাল দেহের।
জি ভাই, জি জি
দর্শক দেখুন কত বড় মানের ছাগল। দিন যাচ্ছে জাহিদ ভালো মানের ছাগল কিন্তু আপাতত সংগ্রহ করছে।
জি ভাই, জি।
ভাই, হাইট কেমন চলে?
হাইটে ভাই আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
জি জি
মাশাল্লাহ, যে জাহিদ একসময় ছোট ছোট বাচ্চা বিক্রি করতো কম দামে, আজকে কত সুন্দর ছাগল নিয়ে আসছে আপনাদের জন্য।
জি ভাই, জি জি।
আর এখন বর্তমানে গাভিনের কি অবস্থা? এটার
গাভিনের অবস্থা ভাই দুই মাস হয়নি, কিছুদিন কম আছে। বিট করানোর ভিডিও আস ভাই, প্রজননের ভিডিও আস, দর্শক চাইলে আমি দিতে পারবো ভাই।
প্রজননের ভিডিও আছে। কি বাদে আসলে ভাইয়া?
এটা ভাই হরিয়ানা পাঠাতেই প্রজনন করানো, প্রজনন করানো।
প্রজনন করানো আছে। আর আগে বাচ্চাকে দিয়েছেন এটা রানিং মা ছাগল।
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে ভাই, আমি দেখাই দিব, লাস্টে যায় দেখাই দিব লান
আচ্ছা আচ্ছা, এই বড় সড়ো মানে টপ গেডিং একটা মা ছাগল, দরদাম তুমি কেমন কি রাখবে ভাই?
ভাই। এটা তো অনেক ভাই দাম চাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট, কিন্তু আমার কাছে তো এরকম দাম লাগে না ভাই।
এমনই তো চাচ্ছে তারা। জি, কত নেবে বলো?
একই দাম নেও বত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, বত্রিশ হাজার, বত্রিশ হাজার আমি দিব ভাই, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
বলো কি বত্রিশ হাজার? আচ্ছা, এর বিকাশ খরচ কারেন্ট কস্ট? আচ্ছা, আমরা ওই ওলানটা দেখবো শুধু।
হ্যাঁ ভাই, মোলানটা দেখা দিচ্ছি ভাই।
ধরো একটু ওলান দেখা দাও, আমার দর্শকের কাছে একবার স্বচ্ছ থাকি, যে নিবে সে একবার পরিষ্কার জিনিস পাবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
বড় মানুষ ছাগল তো, ছোট মানুষ দেখানো মুশকিল হচ্ছে।
দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই। এই দেখেন ভাই, রানিং আছে নাকি দেখে দেখাই দেন দর্শক।
মান ক্লিয়ার আছে। জি জি, একবার পরিষ্কার আছে, এটাও স্পষ্ট দেখে নি, টোটাল ক্লিয়ার আছে।
জি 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 ভাই, এটা মেয়তি তোতা পাঠা ভাই, পাঠা।
জাহিদ, ভিডিওর ওপর যে কিনিস এটা পাঠা? আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির পাঠাটা।
জি ভাই,
মেয়েতে হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে না?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই, দশ মাস প্লাস বয়স।
দাঁত হয় না এটার? জিরো সাইজ দাঁতে।
জি জি ভাই।
দুই থেকে প্রজনন করানো যাচ্ছে?
হ্যাঁ ভাই, প্রজনন করানো যাচ্ছে, আমি তারপরেও দেখাই দিব দর্শক যে প্রজনন করা যায় কি না যায়।
প্রজনন করানো যাচ্ছে কিনা, মানে রানিং বিট করানো যাচ্ছে কিনা, এটা কিন্তু জাহিদ দেখা দিবে।
জি ভাই, জি জি, আমি দেখাই দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর কোয়ালিটির দু এক টাকা প্রজনন করানো যাবে।
জি
পরবর্তীতে এটা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেলে আরও আরো ওজন কমা যাবে, ভালো মান।
জি জি ভাই, কবলের বাচ্চা তো ভাই, সাড়ে দশ মাস বয়স ভাই।
জি, পালিয়ে নিতে হবে।
জি জি।
হাইটটা কেমন হবে?
হাইট ভাই আপনি তিরিশ থেকে একত্রিশ হবে।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি।
আচ্ছা, সুন্দর কোয়ালিটির একটি পাঠা। দরদাম ভাই কেমন কি আসে?
একদম নেও বিশ হাজার পাঁচশো ভাই, মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এই পাশে কিন্তু সাদা সংমিশ্রণ রয়েছে না?
জি ভাই জি।
আচ্ছা।